আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে ইউটিউবের চ্যানেলের মাধ্যমে যারা আমার আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে আলোচনা করব, আর সে সমস্যাটা হচ্ছে মানসিক রোগ। অর্থাৎ আমরা আমাদের জীবনে নানা রকম সমস্যার সম্মুখীন হই, নানা রকম অসুস্থতার সম্মুখীন হই। আমাদের কিছু অসুস্থতা থাকে শারীরিক, আর কিছু অসুস্থতা মানসিক। তো যে সমস্ত মানসিক অসুস্থতা আমাদের জীবনকে বিষণ্ণ করে তোলে, আমাদের জীবনকে বিপন্ন করে তোলে, সেই সমস্ত মানসিক অসুস্থতা আমরা অনেক সময় বুঝেও বুঝতে পারি না। অনেক সময় আমরা সেই অসুস্থতাগুলোকে এড়িয়ে চলি এবং সেই অসুস্থতাগুলোর কোনো চিকিৎসা না নেয়ার কারণে আমরা পরবর্তী জীবনে অনেক কষ্টে জীবনযাপন করি এবং অনেক ক্ষেত্রে আত্মহত্যার মতো মহাপাপ, মহাভুল সিদ্ধান্ত আমরা নিয়ে ফেলি। তো মানব জীবনের যে মানসিক রোগসমূহ আমরা সম্মুখীন হই বা যে মানসিক রোগগুলো হতে পারে তার ভেতর অন্যতম একটি হচ্ছে বিষণ্ণতা বা ডিপ্রেশন। আজকে আমাদের আলোচনায় আমরা বিষণ্ণতা বা ডিপ্রেশন নিয়ে কিছু কথা বলবো। বিষণ্ণতা একটি অসুখ যা কখনো কখনো শারীরিক সমস্যার জন্যও হয়ে থাকে, আবার কখনো অন্য কোনো কারণেও হয়ে থাকে। আত্মহত্যার প্রধান কারণ বিষণ্ণতা। বিষণ্ণ রোগী নেতিবাচক চিন্তায় জড়িয়ে যায়। সে নিজেকে সব ধরন সব ধরনের ক্ষেত্রে পরাজিত ভাবে, কোনোভাবেই আত্মবিশ্বাস খুঁজে পায় না। কারণ বিষণ্ণতা বিভিন্ন কারণে হতে পারে। বিষণ্ণতা পারিবারিক বংশ পরম্পরায় চলতে পারে। বাবা বা মা উভয়ের বিষণ্ণতার রোগ থাকলে সন্তানদের বিষণ্ণতা হবার ঝুঁকি সবচেয়ে বেশি। পুরুষের তুলনায় নারী বেশি পরিমাণ বিষণ্ণতায় ভোগে। নারীদের সামাজিক প্রেক্ষাপটকে এই হারের জন্য দায়ী করা যায়। বয়সও একটা ফ্যাক্টর। বিষণ্ণতার গড় বয়স বিশ থেকে চল্লিশ বছর। ইদানিং গবেষণায় দেখা যাচ্ছে শিশুরাও বিষণ্ণতায় ভোগে। সোশ্যাল স্ট্রেস বা পরিপার্শ্বিক কাজের চাপ বিষণ্ণতার একটি ফ্যাক্টর।
উপসর্গ: ওজন কমে যায়, কাজে উৎসাহ থাকে না, মন ভালো থাকে না, অপরাধ বোধ জন্মায়, কিছুতেই আগ্রহ পাওয়া যায় না, কোনো কিছুতে আনন্দ পাওয়া যায় না, ঘুমে সমস্যা হয়, প্রায় প্রতিদিন ক্লান্তি অবসাদে ভোগে, চিন্তা করার সামর্থ্য কমে যায়, মনোযোগ ধরে রাখতে ব্যর্থ হয়, প্রায় প্রতিদিন সিদ্ধান্তহীনতায় ভোগে, ক্ষুধা কমে যায়, পেটের সমস্যা দেখা দেয়, শরীর দুর্বল লাগে, শরীরের বিভিন্ন অংশে ব্যথা অনুভূত হয়, আত্মহত্যার প্রবণতা দেখা যায়, বেঁচে থাকার ইচ্ছা কমে যায়। এছাড়াও আরও কিছু শারীরিক সমস্যার জন্য বিষণ্ণতা দেখা দেয়, তা বোঝার উপায়। বেশি বয়সে বিষণ্ণতা দেখা যায়। অতীতে কখনো মানসিক কোনো সমস্যা ছিল না, কিন্তু পারিবারিক কোনো মানসিক সমস্যা নাই, সেক্ষেত্রেও বিষণ্ণতা দেখা দিতে পারে। এ তো গেল বিষণ্ণতার উপসর্গগুলো এবং কি কি কারণে বিষণ্ণতা হতে পারে। এবার চলুন আলোচনা করি বিষণ্ণতা হলে কি করণীয়। বিষণ্ণতা একটি অসুখ, এই জন্য দেরি না করে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে অথবা কোনো মনোরোগ বিশেষজ্ঞকে দেখাতে হবে। আর আমাদের সমাজে মানসিক রোগটা বিশেষ করে আমরা এড়িয়ে চলি এবং আমরা একে কোনো রোগ মনে করি না, যার কারণে আমরা অনেক সমস্যার সম্মুখীন হই। দেখা যায় এর কারণে মানুষ আত্মহত্যার মতো ভুল পদক্ষেপ নিয়ে থাকে, এর কারণে সারা জীবন কষ্টে থাকে, সামাজিকভাবে বিচ্ছিন্ন থাকে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়, পারিবারিকভাবে সংকটে থাকে, অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিষণ্ণতা মানুষের জীবনকে সার্বিকভাবে ধ্বংস করে দেয়। আর বিষণ্ণতা আর মানসিক রোগ এই সবগুলো হচ্ছে মানুষের জীবনের একটি বড় গুরুত্বপূর্ণ সমস্যা। তাই যারা বিষণ্ণতায় ভুগছেন কিংবা অন্য কোনো মানসিক রোগে ভুগছেন, তারা অতি সত্বর অবশ্যই সচেতনভাবে কোনো মনোরোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন। এছাড়াও আপনারা আমাদের সাথেও আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো প্রশ্ন এবং যে কোনো প্রয়োজনীয় বিষয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন zero one nine four five two double six nine three nine এই নম্বরে, অথবা আমাকে আমাদেরকে আপনারা ইমেইল করতে পারেন। আমাদের ইমেইল অ্যাড্রেস হচ্ছে Robi dot Ektel at Yahoo dot com. তো বন্ধুরা, আপনাদের শারীরিক এবং মানসিক সুস্বাস্থ্য কামনা করে সুন্দর জীবন প্রত্যাশায় আজকের আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।